আসসালামু আলাইকুম। Bangladesh Betar, গোপালগঞ্জ। খবর পড়ছি অচিরা বিশ্বাস। গতকাল নড়াইলের কালিয়া উপজেলার ভূমি অফিস পরিদর্শন করেন জেলা প্রশাসক ড. মোহাম্মদ আব্দুল সালাম। পরিদর্শনকালে জেলা প্রশাসক উপজেলা ভূমি অফিসের বিভিন্ন কার্যক্রম ঘুরে দেখেন এবং সন্তোষ প্রকাশ করেন। এ সময় তিনি ভূমি অফিসের মাধ্যমে জনগণের সকল সেবা যথাযথভাবে নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন। পরে জেলা প্রশাসক কালিয়া উপজেলার পল্লী সঞ্চয় ব্যাংকের আওতায় পরিচালিত আমার বাড়ি আমার খামার প্রকল্প পরিদর্শন করেন। এ সময় কালিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জিন্নাতুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি শ্রাবণী বিশ্বাস সহ উপজেলা ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে স্থানীয় সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভা করেছেন সদর উপজেলা নির্বাহী অফিসার কৌশিক আহমেদ। গতকাল দুপুরে সদর উপজেলা নির্বাহী অফিসারের হলরুমে ইউএনও কৌশিক আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সাংবাদিকদের করণীয় ও বর্জনীয়, কর্তৃপক্ষের অনুমতি গ্রহণ, নির্বাচন মনিটরিং সেলের সঙ্গে সমন্বয় সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে কৌশিক আহমেদ বলেন, এবারের নির্বাচন অন্যান্য সময়ের তুলনায় কিছুটা ভিন্ন হবে এবং শতভাগ অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচিত অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, কেউ হঠাৎ করে সাংবাদিক কার্ড তৈরি করে ভিন্ন উদ্দেশ্যে সাংবাদিকদের পরিচয় ব্যবহার করে নির্বাচনী পাস অথবা গাড়ির স্টিকার পাবেন না। নির্বাচন কমিশনের নীতিমালা অনুযায়ী এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি নির্বাচনে দায়িত্ব পালনকারী সাংবাদিকদের যথাযথ নিরাপত্তা নিশ্চিত করা হবে। গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ উপলক্ষে শরীয়তপুর জেলা তথ্য অফিসের ব্যবস্থাপনায় সড়ক প্রচার কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। গতকাল শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার ডিএম খালী, চরকুমারিয়া ও আরশিনগর ইউনিয়ন, ডামুড্যা উপজেলার ইসলামপুর এবং গোসাইরহাট উপজেলার গোসাইরহাট পৌরসভা ও গোসাইরহাট ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে এ সড়ক প্রচার পরিচালনা করা হয়। সড়ক প্রচারে গণভোট ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জনগণকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এবং ভোটাধিকার প্রয়োগে উদ্বুদ্ধ করা হয়। এ সময় সংশ্লিষ্টরা জানান, গণভোট ও নির্বাচনকে কেন্দ্র করে জনসচেতনতা বৃদ্ধিতে এ ধরনের প্রচার কার্যক্রম ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। মাদারীপুরের কালকিনি উপজেলার শিক্ষার্থীদের ইংরেজি ভাষা দক্ষতা উন্নয়নের লক্ষ্যে ইংরেজি সপ্তাহ ২০২৬ শুরু হয়েছে। গতকাল সকালে কালকিনি সৈয়দ আবুল হোসেন একাডেমিতে আনুষ্ঠানিকভাবে এ কার্যক্রমের সূচনা করা হয়। এতে প্রায় ১,০০০ শিক্ষার্থী অংশগ্রহণ করে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, শিক্ষার্থীদের জন্য বিভিন্ন প্রতিযোগিতা ও উপস্থাপনামূলক আয়োজনের মাধ্যমে ইংরেজিতে সাবলীলতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি করা হচ্ছে। প্রতিটি গ্রুপে একজন করে দলনেতা দায়িত্ব পালন করেছে। ইংরেজি সপ্তাহ ২০২৬ চলবে আগামী ৩১ জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত শিক্ষার্থীরা বিভিন্ন কার্যক্রমে অংশ নেবে। চলতি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাডেমির ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ইউনুস আলী, শিক্ষকবৃন্দ এবং বিভাগীয় শিক্ষকরা। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান পরিচালিত হয়েছে। গতকাল সকালে ভেদরগঞ্জ বাজারে এ অভিযান চালানো হয়। অভিযানে ভেজাল কসমেটিক্স বিক্রির দায়ে তিনটি প্রতিষ্ঠানকে মোট ১১,০০০ টাকা জরিমানা করা হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের জেলা কার্যালয়ের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌসের নেতৃত্বে এ অভিযানটি পরিচালিত হয়। এ সময় সহযোগিতায় ছিলেন জেলা স্যানিটারি ইন্সপেক্টর এইচ.এম. আক্তার। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, ভোক্তাদের স্বার্থ রক্ষায় এ ধরনের অভিযান নিয়মিতভাবে অব্যাহত থাকবে। মাদারীপুরের ডাসার উপজেলার ঢাকা বরিশাল মহাসড়কে যাত্রীবাহী বাসের ধাক্কায় এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। এ ঘটনায় আরও দুইজন গুরুতর আহত হয়েছেন। গতকাল সন্ধ্যায় উপজেলার কর্ণপাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। প্রতিদিনের মতো কাজ শেষে তারা একটি মোটরসাইকেলে করে নিজ গন্তব্যে ফিরছিলেন। কর্ণপাড়া এলাকায় পৌঁছলে পেছন দিক থেকে আসা দ্রুতগতির একটি যাত্রীবাহী বাস মোটরসাইকেলটিকে সজোরে ধাক্কা দেয়। এতে তিনজনই সড়কে ছিটকে পড়ে গুরুতর আহত হন। দুর্ঘটনার পর স্থানীয়রা আহতদের উদ্ধার করে মাদারীপুর ২৫০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রনিকে মৃত ঘোষণা করেন এবং আহত অপর দুইজনকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। এ বিষয়ে মোস্তফাপুর হাইওয়ে থানার ইনচার্জ মোহাম্মদ মামুন জানান, ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনার সঙ্গে জড়িত বাসটি শনাক্তের চেষ্টা চলছে এবং এ বিষয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর ৫টা থেকে পরবর্তী ৩ থেকে ৪ ঘণ্টার মধ্যে দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ৩০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযান সমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।